আসসালামু আলাইকুম সবাই, বলেন তো এটির নাম কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি হচ্ছে সিদল। আমাদের কুড়িগ্রাম জেলার একটি বিখ্যাত ও জনপ্রিয় খাবার। এই সিদল বানানো কিন্তু একেবারে সহজ কাজ নয়, অনেক কষ্ট, অনেক যত্ন আর সময় দিয়ে মানুষ এটি তৈরি করে, কিন্তু খাওয়ার স্বাদ উফ, একবার খেলে মন জুড়িয়ে যাবে। আজ আমি বানিয়েছি সিদল দিয়ে বেগুন ভুনার তরকারি। এই তরকারি একবার খেলে মনে হবে আর কিছু লাগবে না, শুধু গরম ভাত আর এই বেগুন ভুনার তরকারি হলেই হবে। আমার মেয়ে আর আমি, আমরা দুজনে এই সিদল বেগুন ভুনা খুব পছন্দ করি। আর মজার স্বাদ এমন যে একবার খেলে আপনারাও প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যদি কখনো কুড়িগ্রামে আসেন তাহলে দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদের এই সিদল বেগুন ভুনার তরকারি খাওয়াবো। সত্যি বলতে এই সুন্দর সিদল বানাতে যেমন কষ্ট তেমনই আনন্দ লাগে খেতে। তাই বলবো জীবনে একবার হলেও অবশ্যই চেখে দেখবেন সিদল দিয়ে বেগুন ভুনার তরকারি। আবারও অন্য কোনো রান্নায় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।